আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি unit 3 সপ্তম শ্রেণীর English for today unit 3 what are friends for, এই unit 3 নিয়ে আলোচনা করব। Unit 3 lesson 5, the best friend. The best friend, সবচেয়ে ভালো বন্ধু। আমরা প্রথমে এখানে যে মূল ওয়ার্ডগুলো দেওয়া আছে সেই ওয়ার্ডগুলোর বাংলা জানবো। যেমন স্ল্যাপড মানে থাপ্পড় মারা, ওয়েসিস মানে ছিল মরুভূমি, মরু উদ্যান, কোয়াইক স্যান্ড মানে হচ্ছিল চোরাবালি, ইরেজ মানে হচ্ছিল মুছে ফেলা, ইনগ্রেভ মানে খোদাই করা। A number, read what Flora said to Farabi and then read the story. Flora ফারাবিকে যা বলেছিল তা পড়ো এবং গল্পটি পড়ো। আমরা এখন এই গল্পটি বাংলা অনুবাদ সহ পড়ব। তো গল্প শুরু করার আগে আমরা এখানে একটা পিকচার দেওয়া আছে, পিকচারটা এক নজরে দেখব। এখানে পিকচারে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি ছেলে একটি পাথরে তারা কিছু একটা লিখছে, কি সম্পর্কে লিখছে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন ডিসকাস করব। এই প্যাসেজটি পড়লে আমরা বুঝতে পারবো তারা কি এখানে লিখছে। তো আমরা এখন প্যাসেজটি পড়া শুরু করব। Don't be sad Farabi, Farabi মন খারাপ করো না। And don't think seriously about what your friend Harun did. তোমার বন্ধু হারুন যা করেছে সেই সম্পর্কে তুমি গুরুত্ব সহকারে নিও না। I know a story about friends. আমি বন্ধু সম্পর্কে একটি গল্প জানি। লিসেন, শোনো। Two friends were walking through a desert. দুজন বন্ধু একটি মরুভূমির মধ্য দিয়ে হাঁটতেছিল। আফটার এ হোয়াইল, কিছুক্ষণ পর, they had a quarrel, তারা ঝগড়া করেছিল। And one friend slapped the other. একজন বন্ধু আর একজনকে থাপ্পড় মেরেছিল। The friend who got slapped was hurt. যে বন্ধুকে থাপ্পড় দেওয়া হয়েছিল সে খুবই ব্যথা পেয়েছিল। বাট উইদাউট সেইং এনিথিং, কোনো কিছু না বলেই, he wrote in the sand, তিনি মরুভূমির উপর লিখেছিল। Today my best friend slapped me in the face. আজ আমার সবচেয়ে ভালো বন্ধু আমার মুখে চড় দিয়েছে। They kept walking until they found an oasis. তারা হাঁটা শুরু করেছিল, হাঁটতেছিল যতক্ষণ না তারা একটি মরু উদ্যান খুঁজে পায়। They are decide to take a bath. তারা গোসল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
The one who was slapped before got stuck in the quicksand and started going down. যাকে থাপ্পড় দেওয়া হয়েছিল, থাপ্পড় দেওয়ার পূর্বে যাকে থাপ্পড় দেওয়া হয়েছিল সে চোরাবালির ভিতরে আটকে যায় এবং নিচে ডুবে যেতে থাকে। বাট his friend, কিন্তু তার বন্ধু, সেভ হিম, তাকে রক্ষা করে। After he was saved, he wrote on a stone. তিনি তাকে রক্ষা করেছিল। রক্ষা করার পরে he wrote on a stone, সে একটি পাথরে লিখেছিল, "Today my best friend save my life." Today, আজ, my best friend, আমার ভালো বন্ধু, আমাকে রক্ষা করেছে। The friend who slapped and save his best friend asks. The friend who, যে বন্ধু থাপ্পড় মেরেছিল এবং তার ভালো বন্ধুকে বাঁচিয়েছিল, তাকে জিজ্ঞাসা করেছিল, আফটার I hurt you, আমি তোমাকে আঘাত করার পর, you wrote in the sand, তুমি মরুভূমিতে লিখেছিলে, অ্যান্ড now, আর এখন, you write on a stone, তুমি একটি পাথরে লিখেছো। হোয়াই, কেন? The other friend replied, অন্য বন্ধুরা উত্তর দিয়েছিল, when someone hurt us, we should write it down in the sand. যখন কেউ একজন আমাদেরকে আঘাত করে, আমাদের এটি বালুর উপর লিখে রাখা উচিত। The wind can erase it away. বাতাস এটি খুবই দ্রুতই মুছে ফেলতে পারে। বাট, কিন্তু, when someone does something good for us, যখন কেউ একজন আমাদের জন্য ভালো কিছু করে, we should engrave it on stone. তখন আমাদের এটি পাথরে খোদাই করে লেখা উচিত। So no wind can erase it, যাতে কোনো বাতাসই এটি মুছে ফেলতে না পারে। Do you know the moral of the story? তুমি কি গল্পের নৈতিকতা জানতে পারলে? ফ্লোরা আস্কড, ফ্লোরা জিজ্ঞাসা করেছিল। Farabi nodded and smiled. Farabi মাথা নাড়ল এবং হাসি দিল। ইয়েস, হ্যাঁ। We should forget our hurt, আমাদের আঘাতকে ভুলে যাওয়া উচিত। But remember our good deeds forever. কিন্তু আমাদের ভালো কাজগুলো স্মরণ করে রাখা উচিত বা মনে রাখা উচিত।
এটা স্যার।
এরপর বি নাম্বার বলা হয়েছে match the word or phrase with their meaning. Match the word, শব্দগুলো মিল করো, উইথ their meaning, অর্থের সাথে শব্দগুলো মিল করো। এখন আমরা এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো মিল করব। প্রথমে আমরা ওয়ার্ডের মিনিংগুলো জানবো, দেন আমরা এই ওয়ার্ডগুলো মিল করব। প্রথমে যে ওয়ার্ডটা দেওয়া আছে হার্ট মানে আঘাত করা, ওসিস মানে মরু উদ্যান বা মরুভূমি, কোয়াইট স্যান্ড মানে হয়েছিল চোরাবালি, ইরেজ মানে মুছে ফেলা, ইনগ্রেভ মানে খোদাই করা। A number, an area in a desert, একটি মরুভূমি এলাকা, হোয়ার দেয়ার আর ওয়াটার যেখানে পানি আছে, প্লান্ট মানে উদ্ভিদ আছে, ইটিসি ইত্যাদি আছে। এরপর রিমুভ সামথিং কমপ্লিটলি, সামথিং মানে কিছু একটা, কমপ্লিটলি সম্পূর্ণভাবে মুছে ফেলা। Carved word or design on stone or wood মানে পাথর অথবা কাঠের উপরে কিছু একটা নকশা করা অথবা কোনো একটা শব্দ করে আঁকা বা ওয়ার্ড লেখা। এরপর D number, got physically pain, physically pain মানে শারীরিক বেদনা কষ্ট পাওয়া। When someone hurt you or you fall, যখন তোমার পতন বা তোমার হলো কেউ একজন তোমাকে আঘাত করে। Deep wet and that works like a trap, deep মানে গভীরভাবে, স্যান্ড মানে ওয়েট মানে ভেজা, স্যান্ড মানে ছিল বালুতে ভিজে যাওয়া, এবং ওয়ার্ক লাইক এ ট্রেপ একটি স্থানে ডুবে যাওয়া। If you walk on it, যদি তুমি এটি হেঁটে যাও, you will sink into it, যদি তুমি এটিকে ভেসে থাকো আর ডুবে যেতে পারো, যদি তুমি এটি ডুবে যেতে পারো। তো এখানে আমরা এখন মিল করব, একের সাথে মিল হবে ছিল, একের সাথে আমরা মিল করবো ছিল ডি, একের সাথে ডি মিল হবে। হার্ট মানে আঘাত করা, এই D number got physically pain মানে শারীরিক যদি কোনো বেদনা পায় সেটাকে আমরা বলতে পারি আঘাত পাওয়া। তো একের সাথে আমরা ডি মিল করব। এরপর দুই নাম্বার, দুইয়ের সাথে আমরা মিল করতে পারি এ, ওই মানে হচ্ছিল মরু উদ্যান, এখানে অ্যান এরিয়া ইন ডিজার্ট যেখানে একটি মরুভূমি এলাকা যেখানে পানি এবং উদ্ভিদ পাওয়া যায়। তো এটা হচ্ছে হলো দুইয়ের সাথে এ মিল হবে। এরপর তিনের সাথে কোয়াইট স্যান্ড মানে চোরাবালু, চোরাবালু এর সাথে মিল আমরা করতে পারি হচ্ছে হলো ই। 3 নম্বরের সাথে আমরা ই মিল করব। এরপর 4 নম্বরের সাথে আমরা ডি মিল হবে। যেমন 4 নম্বর হচ্ছে ইরেজ মানে মুছে ফেলা, 4 নম্বরের সাথে আমাদের বি মিল হবে, sorry B, remove something completely, কিছু একটা সম্পূর্ণভাবে মুছে ফেলা। এরপর 5 নাম্বার ইনগ্রেভ মানে আলিঙ্গন, খোদাই করা, সরি খোদাই করা, এর সাথে আমরা মিল করতে পারি C, carved word or design on stone or wood মানে পাথর অথবা কাঠের উপর কোনো একটা ডিজাইন করা। তো এই সির সাথে আমরা 5 নাম্বার মিল করতে পারি। তো আশা করি এই বি নাম্বারটা আপনারা বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এগুলো ভালোভাবে বুঝিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thanks a lot. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওটা আমি ইউনিট 4 নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আবারও আপনাদের thanks a lot.